বি ভার্ব থাকলে আমরা সমান চিহ্ন দিই, অফ থাকলে আমরা গুণন চিহ্ন দিই, হ্যাঁ পার্সেন্ট থাকলে কি একশো দিয়ে ভাগ করি, হোয়াট বা হুইচ থাকলে মানে যেটা চাচ্ছে সেটাকে আমরা এক্স এক্স ওয়াই জেড বা যে কোনো কিছু দিই। এটা বি বৃত্ত, হ্যাঁ এই বৃত্ত বি বৃত্ত, এটা উভয় এরকমও থাকে। ধরেন এই বিষয়ে যারা পাশ করে তারা এর মধ্যে থাকবে, তাহলে এটা কি উভয় বিষয়ে ফেল করছে মানে কি না, এটা এটা কত এন। তারপর what is the percentage of who pass in both, মানে তারা আমার কি দুই, এটাও দুই, এটাও দুই, এটাও দুই, এটা ক্ষেত্রফল কত পঁচিশ, তাহলে স্কোয়ার সমান সমান কত পঁচিশ। দুটো সংখ্যা যদি একশো চব্বিশ হয়, এই যে ফর্টি হয়, তাহলে আমার কারণ আরেকটা কত বারো বিরাশি না। আসসালামু আলাইকুম। ব্যাংক পরীক্ষায় গণিত বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো আমরা সলভ করব। আর এই ব্যাংক পেজে আপনারা অবগত যে আমরা ব্যাংক পেজে হচ্ছে এখন প্রায় রেগুলারলি লাইভ লাইভ দিয়েছি, বিশেষ করে ম্যাথের লাইভ হবে, ইংলিশের লাইভ হবে, তারপর বাংলার লাইভ হবে, ইভেন সাধারণ জ্ঞানের লাইভ হবে। তো আমি বরাবরই ম্যাথ নিয়ে আসি। তো আজকে আজকে আমি লাস্ট, হ্যাঁ লাস্ট হচ্ছে আমাদের ব্যাংক পরীক্ষা কি হয়েছে দেখেন এখানে অফিসার রুরাল ক্রেডিট আরসি দুই হাজার চব্বিশ। তো এই এখান থেকে আমি কয়েকটা কোশ্চেন নিয়ে এসেছি যেগুলো হচ্ছে আমাদের অনেক বেশি আসে বা ফ্রিকোয়েন্সি ম্যাথ বলে এগুলো আমরা যে অনেকবার পরীক্ষা আসে। তো এই ম্যাথগুলো হচ্ছে আমাদের বিদ্যাবাড়ির যে ব্যাংক শিট আছে, লেকচার শিট আছে, সেখান থেকেও কমন পড়েছে। তো আমরা আমাদের টিচারগণ এগুলো পড়াই, আমরাও পড়াই। তো এইগুলো হচ্ছে আসলে এই ম্যাথগুলো হচ্ছে এগুলো ক্রিম ম্যাথ। এই ম্যাথগুলো যদি বুঝে বুঝে পারেন, হ্যাঁ প্র্যাকটিস করেন, তাহলে আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি ক্র্যাক করতে পারবেন। এত কিছু আর না বলি, অনেক কথাই বললাম। তা আমরা হচ্ছে আসলে ম্যাথে চলে যাই। আসলে ম্যাথ আমরা কীভাবে পড়ে দেখেন, এটা বাস্তব প্রমাণ দেখেন। এটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা এসেছে। তো আমরা কি করব এখানে দেখেন, হ্যাঁ এখানে আরেকটা বিষয় বলে রাখি যে ব্যাংক কিন্তু আমাদের ব্যাংকে কিন্তু আমরা মানে কি বলবো যে বরাবরই হচ্ছে আমাদের যে ব্যাংকে যারা ক্লাস নেয় তারা হচ্ছে ব্যাংকার, মূলত বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংকে আছে তারাই ক্লাস নেয় মূলত। তো বাংলা বলেন, ইংলিশ বলেন, ম্যাথ বলেন, তারাও ক্লাস নেয়। তো ম্যাথের ক্লাস এডি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ওনারা এসে ক্লাস নেয়। তো যাই হোক, আমাদের টিচার কোয়ালিটি নিয়ে কারো কোনো প্রশ্ন নাই, কারণ বিদ্যাবাড়ির টিচার টিচার প্যানেলটা মানে কি হবে যে ভেরি স্ট্রং, শুধু স্ট্রং বলবো না, ভেরি ভেরি স্ট্রং। ওকে, তো এখানে বলা আছে if nine is three by four of n, what number is five by six of n. তো বলছে নাইন যদি নাইন হচ্ছে না, নাইন হলো nine is three by four of n. দেখেন এখান থেকে করে দেখেন নাইন is মানে সমান না, ইকুয়াল থ্রি বাই ফোর, দেখেন three by four of n, of of মানে গুণ অফ এন। তার মানে আমি এই যে এইভাবে দেখেন, আপনি এইভাবে লেখেন, দেখেন মনে করেন আমি একটা জিনিস শিখে দিই, দেখেন এখানে দেখেন এখানে বি ভার্ব, হ্যাঁ যদি আপনার বি ভার্ব আসে, বি ভার্ব এরকম থাকে, যদি বি ভার্ব হয়, কারেন্ট চলে গেছে, লাইভ কি চলছে? হ্যাঁ, যদি বি ভার্ব হয়, সরি আমাদেরকে একটু প্রবলেম হয়ে গেছে আমাদের, হ্যাঁ বি ভার্ব যদি থাকে তাহলে আপনি কি করবেন? বি ভার্ব থাকলে, বি ভার্ব মানে কি বলেন তো? এম, ইজ, আর, হ্যাঁ এরকম সো, এগুলো হচ্ছে, এগুলো থেকে আমরা সমান চিহ্ন দিই, কি বলি? সমান চিহ্ন দিই, সমান চিহ্ন, সমান চিহ্ন দিই, হ্যাঁ সমান চিহ্ন দেব। আর যদি অফ অফ মানে এর, বুঝছেন, অফ থাকলে আমরা কি হচ্ছে গুণন চিহ্ন দেবো, গুণন চিহ্ন, গুণন চিহ্ন, ওকে। আর যদি এখানে দেখুন কোনো কারণে এখানে পার্সেন্ট থাকে, এরকম পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট দুইভাবে থাকতে পারে, এভাবেও থাকতে পারে, এভাবেও থাকতে পারে। পার্সেন্ট তাহলে কি আমরা একশো দিয়ে ভাগ করি, কি করি? একশো দিয়ে ভাগ, হ্যাঁ কারণ পার্সেন্ট মানে তো একশো দিয়ে ভাগ করি। আর যদি এখানে what, hmm what বা হুইস থাকে, সেক্ষেত্রে আমরা কি করি? সেক্ষেত্রে আমরা কি ভেরিয়েবল লিখি, ভেরিয়েবল, হ্যাঁ ভেরিয়েবল, ভেরিয়েবল, ভেরিয়েবল চিহ্ন দিই, হ্যাঁ চিহ্ন। তাহলে ভেরিয়েবল মানে কত? এক্স, ওয়াই, জেড ইত্যাদি। তো দেখেন বি ভার্ব থাকলে আমরা সমান চিহ্ন দিই, অফ থাকলে আমরা গুণন চিহ্ন দিই, হ্যাঁ পার্সেন্ট থাকলে কি একশো দিয়ে ভাগ করি, হোয়াট বা হুইচ থাকলে মানে যেটা চাচ্ছে সেটাকে আমরা এক্স, এক্স ওয়াই জেড বা যে কোনো কিছু ধরি। আবার বলছি বি ভার্ব থাকলে আমরা সমান চিহ্ন দিই, অফ থাকলে গুণন চিহ্ন দিই, পার্সেন্ট থাকলে একশো দিয়ে ভাগ করি, হোয়াট বা হুইচ থাকলে যেটা বের করতে পারি সেটাকে আমরা এক্স ওয়াই বা আপনার নামের প্রথম অঙ্ক ধরতে, প্রথম অক্ষর ধরতে পারি, এইগুলো আর কি। তো এখন এখানে বলছে নাইন, নাইন মানে নাইন, is মানে হচ্ছে বি ভার্ব সমান থ্রি বাই ফোর, ও বললাম অফ থাকলে গুণন চিহ্ন দেবেন, দ্যাটস, দেখছেন এটা what number is, এটি চাচ্ছে what number, এটা এক্স হতে পারে, what number is five five by six of a, হ্যাঁ তো what number is মানে এটা এক্স হলেন, এক্স সমান সমান কত? Five by six of N, N এর মানটা আমার লাগবে, হ্যাঁ এন এর মানটা আমরা বসাবো। তাহলে দেখেন এটা এন মানে কত, এটা দেখেন এটা এই পাশে যদি আসে, এটা এই পাশে আসলে কত হবে? নাইন কত? ফোর বাই থ্রি হবে, হ্যাঁ তিন তিরিকে নয়, তারপর বারো, তাহলে এখানে এন এর জন্য, এখানে এন এর জন্য বারো দেন, এখানে কি করবেন বারো দেন, তাহলে ছয় দোকানে বারো সমান সমান কত? দশ হয়ে গেল, দেখছেন তার মানে হচ্ছে আনসার কি হবে দশ। আমি এটা ম্যানুয়াল সিস্টেমে করে ফেললাম। আরিফুল ইসলাম সুন্দর করে কমেন্টস করেছেন দশ। এটা খুবই সহজ জিনিস আর কি। তাহলে আমরা এইভাবে কীভাবে পড়বো, যেভাবে যে এটা প্যাকেজ করতে করতে আমরা এইভাবে চলে আসবে, যেখানে nine is three by four of N, তার মানে এন সমান সমান কত হচ্ছে, তাহলে ফোরটাকে তো নাইন ইন্টু কত, এটা উল্টে দেবে ফোর বাই থ্রি, তার মানে কত বারো, আর এখানে কত অফ, এখানে কত বারো দেবেন, তাহলে ছয় দুগুণে বারো দশ হচ্ছে, পাঁচ দুগুণে কত দশ, আনসার হবে কত দশ। আশা করছি বুঝতে পেরেছেন এটা। দেখেন এরপরে দেখেন এই যে দেখেন in a class seventy five percent of passed in English, sixty percent of in mathematics and twenty five percent fail in the both subject. What is the percentage who passed in the both subject? হ্যাঁ তো দেখেন আমরা একটি বেসিক বুঝাই, কারণ এটা একটা বৃত্ত, হ্যাঁ আবার কি হচ্ছে এটা একটা, এটা একটা, এই এটাকে যদি আমি এভাবে একটা আয়তক্ষেত্রের মধ্যে, হ্যাঁ আয়তক্ষেত্রের মধ্যে যদি আমি করি, এটাকে বলা হয় ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র। দুটো পার্ট, একটা হচ্ছে কি দুটো পার্ট, হ্যাঁ একটা হচ্ছে কি বৃত্তের, বৃত্তের ভিতর একটা পার্ট, বৃত্তের ভিতর পার্ট একটা, আর কত বৃত্তের বাইরে একটা পার্ট। কি হচ্ছে বৃত্তের বাইরে? কিভাবে দেখেন, ধরেন বাংলাদেশ দল কি করলো, বাংলাদেশ দল মানে অস্ট্রেলিয়াতে খেলতে গেল, কতজনের দল খেলতে গেল, মানে কতজনের দল, চোদ্দ জন, এগারো জন খেলবে, তিনজন এক্সট্রা, হ্যাঁ ব্যাকআপ, হ্যাঁ কেউ যদি অসুস্থ হয় অথবা পারফরমেন্স ভালো না তার ব্যাকআপ দেয়। তো এই বৃত্তের মধ্যে যারা আছে তারা এগারো জন, আর বৃত্তের বাইরে যারা থাকে তারা কি হচ্ছে ওই যে এক্সট্রা আর কি, হ্যাঁ ধরেন বৃত্তের ভিতরে খেলবে এগারো জন, হ্যাঁ বৃত্তের ভিতরে, আর বাকি বাকি তিনজন কি বাইরে থাকে, এদেরকে আমরা নান বলি, কি বলি নান, বাইরে থাকে, ব্যাকআপ দেয়। তো ধরেন এটা এই বিষয়ে অথবা কি এই বৃত্ত, এটা বি বৃত্ত, হ্যাঁ এই বৃত্ত বি বৃত্ত, এটা বলি, এরকমও থাকে। ধরেন এই বিষয়ে যারা পাশ করে তারা এর মধ্যে থাকবে, বি বিষয়ে যারা পাশ করে তারা বি বৃত্তে থাকবে। আর এটা দেখেন দুটোই কমন, তাহলে এ বি, এ ইন্টারসেকশন কি হচ্ছে বি, এ যারা উভয় বিষয়ে পাশ করে তারা থাকবে, আর যারা ফেল করছে তারা এখানে থাকবে, বাইরে থাকবে। তাহলে এ টোটাল বলতে বোঝাচ্ছে, দেখেন টোটাল বলতে বোঝাচ্ছে বৃত্তের ভিতরে মানে কি, মানে এ ধরেন এখানে দুই তিন ভাবে চিন্তা করা যায়। ধরেন এখানে এরকম হয়, ওই যে খেলাধুলা নিয়ে খেলাধুলা নিয়ে চিন্তা করলাম, যারা হচ্ছে এগারো জন প্লেয়ার এখানে কি করবে, বৃত্তের ভিতরে থাকবে, বাইরে তিনজন থাকলো, টোটাল টোটাল চোদ্দ জন, এগারো প্লাস চার তিন চোদ্দ জন টোটাল আর কি, টোটাল এগারো প্লাস হচ্ছে কি তিন চোদ্দ। আরেকটা বিষয় হচ্ছে ধরো এই বিষয়ে যারা পাশ করছে, বি বিষয়ে যারা পাশ করছে, আর উভয় বিষয়ে যারা পাশ করছে, আর যারা ফেল করছে তারা না, এরকম। অথবা ধরেন একটা একটা এলাকার কি এই বিষয়ে যারা কথা বলে, ধরেন ইংলিশ বিষয়ে যারা কথা বলে তারা হচ্ছে, বাংলা বিষয়ে যারা কথা বলে তারা বি, এবং ইংলিশ এবং বাংলা দুই বিষয়ে যারা কথা বলে তারা হচ্ছে কত এ ইন্টারসেকশন বি। যারা কোনো ভাষাই পারে না তারা হচ্ছে কত না, এরকম। তো এইগুলো হচ্ছে আমরা ভেন চিত্র ইউজ করি। তো তার মানে কি এই বিষয়ে যারা পাশ করছে তারা মানে কত, ধরেন এন অফ এ, বি বিষয়ে যারা পাশ করছে কত এন অফ বি। হ্যাঁ তো দেখেন এখানে একটা জিনিস দেখেন আপনার, এটা হচ্ছে ধরেন এটা কি হলো, এটা হচ্ছে এন অফ এ, এটা কি এন অফ এ, আর এটা কি বলেন তো, এটা হলো আপনার এন অফ বি, এটা কত এন অফ বি। তো একটা জিনিস লক্ষ্য করেন, যখনই আমি এন অফ বি লিখলাম তখন কি এই যে এই জায়গাটাকে আগে কাউন্ট হলো না বলেন, এটা এটা এন অফ বি লেখার কারণে আবার কাউন্ট হচ্ছে না, তার মানে এই জিনিসটা কি দুইবার লিখলাম না, এই জিনিসটা আমরা কি করলাম দুইবার লিখলাম। যদি আমি দুইবার লিখি তাহলে এই জিনিসটা আমার বেশি হয়ে গেছে, দুইবার লিখেছি, দুইবার লিখলে কি হবে এটা বাদ যাবে। তাহলে এই জন্য N of A plus N of B minus কত N of A intersection B, তার মানে এই জিনিসটাকে ইন্টারসেকশন বি বলা হয়।
এটা রিটার্ন প্রসেস, এটা কিন্তু ব্যাংকে অনেক বেশি আসে, অনেক পরীক্ষা রিটার্ন আসে, ব্যাংকে আসে। টোটাল মানে কত? N of A plus N of B. N of A মানে কি এ বিষয়ের সংখ্যা, এন অফ বি মানে কি বি বিষয়ের সংখ্যা, N of A N of B মানে কি এন মানে উভয় বিষয়ের সংখ্যা, আর প্লাস যারা ফেল করছেন না। এটা হচ্ছে আমাদের মূল সূত্র, হ্যাঁ, যে বৃত্তের বাহির, এটা আমাদের মূল সূত্র। তো এটাকে আমরা ভালোবেসে কি লিখি? টোটালকে টি লিখি, এ মানে কত? এন অফ এ মানে এ, এন অফ বি মানে কত বি, আর এ বি মানে কত উভয় বিষয় বলি, আর এখানে এন মানে কত সংক্ষেপে লিখি না। তাহলে এ মানে প্রথম বিষয়, বি মানে দ্বিতীয় বিষয়, এ বি মানে উভয় বিষয়, এন মানে কত না। তাহলে এটা আমরা সংক্ষেপে সূত্র হিসেবে এটা আমরা কে কি করতে পারি, লালন করতে পারি, মানে এটা আমরা ইউজ করতে পারি। তাহলে আমাদের এই ম্যাথগুলো আপনার দশ সেকেন্ড হয়ে যাবে। আমি কিন্তু বেসিক বুঝালাম, হ্যাঁ বেসিক বুঝালাম। টি মানে টোটাল, এ মানে প্রথম বিষয়, বি মানে দ্বিতীয় বিষয়, এ বি মানে উভয় বিষয়, আর এন মানে হচ্ছে যারা ফেল করেছে তাদের সংখ্যা। তাহলে দেখেন এখানে, হ্যাঁ এখানে বলেন এই অনুযায়ী, তাহলে এই অনুযায়ী বলেন এখানে, তাহলে in a class seventy five percent pass, ইংলিশে পাস করছে, তাহলে এটা এ, এত পার্সেন্ট ইন ম্যাথ এটা কত বি, আর এত পার্সেন্ট ফেল ইন বোথ, মানে এটা মানে উভয় বিষয়ে পাস, এটা পাস করছে, এটা পাস করছে, উভয় বিষয়ে পাস করছে, তাহলে এটা কি, এটা পাস করছে, পাস করছে, উভয় বিষয়ে পাস করছে, তাহলে ফেল করছে, ফেল করছে, ফেল করছে, উভয় বিষয়ে ফেল করছে, এটা পাস করছে, এরকম। যেহেতু বলছে এটা পাস করছে, পাস করছে, তাহলে এটা কি উভয় বিষয়ে ফেল করছে মানে কি না, এটা এটা কত এন। তারপর what is the percentage of who pass in both, মানে তারা আমার কি এবি চাচ্ছে, তাই না, এবি চাচ্ছে, এবি চাচ্ছে। তাহলে আমরা কি করবো, এই যে এখান থেকে দেখেন, এখান থেকে আমরা বলে ফেলি, এখান থেকে আমরা ম্যাথটা করে ফেলি, দেখেন এটা করবো আমরা ম্যাথ, তাহলে এখান থেকে আমরা করে ফেলি এটা, এই দেখেন, তাহলে টোটাল টি সমান সমান কত, A plus B minus A B plus হচ্ছে কত না, সূত্র এটা, টি মানে কত, এ মানে কত এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, বি মানে কত সিক্সটি পার্সেন্ট, এ বি মানে কত এটাই চাচ্ছে, আর এন মানে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ তাহলে যেহেতু টোটাল দেওয়া নাই, তো এখানে এ এত পার্সেন্ট, বি এত পার্সেন্ট, হ্যাঁ আমি যদি বলি যে আমার কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আছে, আপনি কত টাকা আছে বলতে পারবেন, তাই না, বলতে পারবেন না। তাহলে এই এখানে যেহেতু seventy five percent sixty percent এরকম বলতে আমার টোটাল হচ্ছে কত একশো পার্সেন্ট। তাহলে হিসাব করেন এটা একশো পার্সেন্ট, এখানে কত, এটা এটা যোগ করলে ওয়ান সিক্সটি পার্সেন্ট, হ্যাঁ মাইনাস কত এবি, তাহলে দেখেন এবি থেকে এটা এটা বিয়োগ করে দিলে এবি সমান সমান কত ষাট পার্সেন্ট। তার মানে উভয় বিষয়ে উভয় বিষয়ে পাশ করছে কত ষাট পার্সেন্ট। এই এখানে আনসার হবে এটা। তো দেখেন কত সহজে ম্যাথটা হয়ে গেল। আমি কিন্তু ডিটেলস বলেছি, হ্যাঁ আবার বলছি, এটা কিন্তু আমি ডিটেইলস বলেছি, ডিটেলস বলেছি। আচ্ছা এরপরে দেখেন এই ম্যাথটাও আসছে, there are two square S one S two, the ratio of their area is four R twenty five. দুটো স্কোয়ার, একটা হচ্ছে কত দুটো স্কোয়ার, এটা কত হচ্ছে ধরেন এটা হচ্ছে এস ওয়ান, এটা কত হলো এস টু, ও এটা কত হচ্ছে এস টু, এটা এর এরিয়া কত চার, চার ভাগ চার মানে এরিয়া মানে আমি তো সবগুলো মানে স্কোয়ার মানে কি সবগুলো বাহু কি সমান, আমি সবগুলো বাহু যদি এ ধরি তাহলে এটা এ স্কোয়ার মানে কত হবে চার, তাই না বলেন কত, তাহলে এ মানে কত দুই না বলেন, তাহলে এটাও দুই, এটাও দুই, এটাও দুই, এটাও দুই, এটা ক্ষেত্রফল কত? পঁচিশ। তাহলে এ স্কোয়ার সমান সমান কত? পঁচিশ। এ সমান সমান কত? পাঁচ। তাহলে এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ। এখন লক্ষ্য করেন বলছে যে যদি এস ওয়ানের এস ওয়ানের সাইড মানে বাহু, এস ওয়ানের সাইড যদি ছয় হয়, এই এস ওয়ান মানে কত? এস ওয়ান হচ্ছে স্কোয়ার। এটা এটা বলছে এটা যদি ছয় হয়, এই দুই যদি ছয় হয়, তাহলে বলছে যে এস টু এর কত? তো পাঁচ কত হবে? তাই এটা তো দুই, এটা তো পাঁচ, তাই না? দুই যদি ছয় হয় তাহলে পাঁচ কত হবে? দেখেন দুই সমান সমান যদি দুই সমান সমান যদি ছয় হয় তাহলে কি দ্বিগুণ না বলেন? তিন গুণ না? দুই সমান সমান ছয় হয় তিন গুণ না? তিন গুণ, তাহলে এটাকে এটা তিন গুণ কত হবে? পনেরো হবে না বলেন? অথবা দুই সমান ছয় তাহলে মানে কত? এই পাঁচ মানে কত হবে? পাঁচ মানে কত হবে? পনেরো। পাঁচ মানে কত? সিক্স ইন্টু ফাইভ ডিভাইড কত? টু। তাহলে দুই সমান সমান ছয় যদি হয়, অ্যাকচুয়ালি এই দুই মানে কি অ্যাকচুয়ালি কত? ছয়। দুই সমান ছয় কত গুণ বলেন তো? তিন গুণ। তাহলে তিন গুণ মানে কত? পনেরো। তাহলে আনসার হবে কত? পনেরো। কত সহজে করলাম দেখেছেন? This is the way of solving, this is the way of solving. তাহলে আমরা এইভাবে আমরা ব্যাংক ম্যাথ দেখেন কত, যে ব্যাংকে আসলে কঠিন বলে মনে, যারা কঠিন মনে করেন তারা কোথায় বলেন, কোথায় তারা? এটা কি কঠিন? কঠিন না। আমি যে কোনো ম্যাথ, আমি সোহাগ স্যার বলে দিচ্ছি, যে কোনো ম্যাথ আপনি কঠিন ম্যাথ হোক আমি সহজ করে বলে দেওয়াই, সহজ করে ব্যাখ্যা দেওয়াই হচ্ছে সোহাগ স্যারের কাজ, বুঝতে পেরেছেন? সাবলীল ভাবে, সাবলীল। হ্যাঁ, এস মানে তো হচ্ছে সোহাগ না, এস মানে সাবলীল, এস মানে সহজ। ওকে, এখানে দেখেন the average of two numbers is sixty two. যদি বলি পিতা পুত্রের বয়সের গড় হচ্ছে কত? পঁচিশ, তাহলে বলবেন না পিতা পুত্রের বয়সের যোগফল হচ্ছে কত? যোগফল হচ্ছে পঞ্চাশ। তো দুটো সংখ্যা, the average of two numbers is six, তার মানে কত? এই দুটো সংখ্যা হচ্ছে কত? বাষট্টি, গড় বাষট্টি, তার মানে অবশ্যই টোটাল কত? একশো চব্বিশ না বলেন? তাহলে বলেন দুটো সংখ্যা যদি, দুটো সংখ্যার গড় যদি বাষট্টি হয়, তার দুটো সংখ্যা যদি একটা এ একটা বি হলো, তো এ প্লাস বি সমান সমান কত? A plus B divide two divide কত? বাষট্টি। পিতা পুত্র গড় মানে বাষট্টি হলে কি পিতা প্লাস পুত্র ডিভাইড টু সমান সমান বাষট্টি, তার মানে পিতা পুত্র মানে কি দুইটা গুণ করতেন। তাহলে দুটো সংখ্যার গড় বাষট্টি মানে কি দুইটা গুণ করলে কত হবে? একশো চব্বিশ। দুটো সংখ্যা কত? একশো চব্বিশ। বলছে যে if two is added, two is added to the smaller number, তাহলে স্মলার নাম্বার সাথে যদি আপনি দুই অ্যাড করেন the ratio becomes এত, তাহলে কত? তো এই একটা তাহলে তাদের সংখ্যা ধরতে হবে, একটা সংখ্যা যদি এক্স ধরেন, একটা সংখ্যা কত? একশো চব্বিশ মাইনাস এক্স না বলেন? তো এটা স্মলার ধরলাম, এটা কি বিগ ধরলাম, তাহলে এটা হচ্ছে স্মলার, এটা কত হচ্ছে বিগার। তাহলে এটা কি, এটা হচ্ছে স্মলার ধরলাম, স্মল, এটা স্মল সংখ্যা, এটা বিগ সংখ্যা, এটা সি, এটা স্মল, এটা কত হচ্ছে বিগ ধরলাম, হ্যাঁ ধরি স্মল হচ্ছে এক্স, এটা কত হবে বিগ। তাহলে স্মলারের সাথে যদি আমি এই স্মলারের সাথে এই স্মলারের সাথে যদি আমি দুই যোগ করে দিই তাহলে রেশিওটা কত হবে? এখানে ওয়ান বাই টু হবে, one by two, that's it. তাহলে কত হচ্ছে? এটা গুণ করে দেন, এখানে দুই টু এক্স প্লাস কত হচ্ছে ফোর, এটা গুণ করলে কত একশো চব্বিশ মাইনাস কত এক্স সমান সমান এই এক্সটা পাশে আসলে থ্রি এক্স হবে, এই ফটোর পাশে গেলে একশো বিশ হবে, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে চল্লিশ। এটা তো ম্যানুয়াল সিস্টেম, এটা কত? তার মানে আপনার স্মলার নাম্বারটা কত হচ্ছে forty, smaller number is forty, the smaller the smaller number is forty. দেখেন কত সহজে করে ফেললাম, the smaller number is forty. Okay, এখন এটা এটা অনেকে হয়তো আপনি অপশন ধরেও করতে পারবেন, হ্যাঁ অপশন ধরেও করতে, কীভাবে অপশন ধরে করবেন বলেন? অপশন ধরে এভাবে করতে পারেন, দেখেন এভাবে অপশন ধরে এভাবে করতে পারেন। এখানে দেখেন যেখানে ধরেন ফর্টি ধরলাম স্মলার নাম্বার, দুটো সংখ্যা যদি একশো চব্বিশ হয়, এই যে ফর্টি হয়, তাহলে কারণ আরেকটা কত বারো বিরাশি না, এর সাথে যদি এই স্মলার সাথে দুই যোগ করি, দুই যোগ করলে কত হচ্ছে, দুই যোগ করলে কত হচ্ছে বিয়াল্লিশ না বলেন? তা রেশিওটা কত হলো, ওয়ান অনুপাত কত টু হলো না, তাহলে ওয়ান অনুপাত টু হয়ে গেছে, তার মানে চল্লিশ চল্লিশ ধরা ঠিক আছে। আপনি এগুলো ধরলে এগুলো ধরলে হবে না, তাহলে আমার চল্লিশ ধরা ঠিক, তাহলে কত সহজ হয়ে গেল না বলেন? দেখেন আমি কিন্তু বেসিকের সাথে আমি ট্রিক্সটা বলেছি যে আপনি কীভাবে এটা সলভ করতে পারেন। The way I will solve, okay, the way you will solve, the way you will solve. দেখেন চলুন, দেখেন ইন এ মিক্সচার, একটা মিক্সচারে ধরেন এই একটা মিক্সচার, ধরেন এই মিক্সচারে কত আছে পঁয়তাল্লিশ লিটার কি আছে, পঁয়তাল্লিশ লিটার কি আছে আপনার মিল্ক এবং ওয়াটার আছে। তো অনুপাত ফোর is to one, তো ফোর is to one মানে কত, তো মিল্ক হচ্ছে চার ভাগ আর ওয়াটার হচ্ছে কত এক ভাগ, তার মানে কত আপনি বলতে পারেন না কত, চার ভাগ আর এক ভাগ মানে কি পাঁচ ভাগ। এই পাঁচ ভাগ এই এই মিল্ক, এতে মিল্ক আছে আর কত ওয়াটার আছে, মিল্ক হচ্ছে চার ভাগ আর ওয়াটার তো এক, তার মানে পাঁচ ভাগ, পাঁচ ভাগ মানে পঁয়তাল্লিশ, এক ভাগ মানে কত নয়, তা চার ভাগে কত, তাহলে এখানে পঁয়তাল্লিশ কত, চার ভাগে কত ছত্রিশ হবে, কত হবে এটা চার ভাগে কত হচ্ছে, চার ভাগে আপনার এখানে কত ছত্রিশ হচ্ছে, চার ভাগে কত ছত্রিশ, চার ভাগে কত হচ্ছে ছত্রিশ, তাহলে এটা অবশ্যই কত নয়, তাই না, টোটাল তো পঁয়তাল্লিশ, তাহলে মিল্ক হচ্ছে ছত্রিশ আর ওয়াটার হচ্ছে কত নয়, সমান সমান কত রেশিও থ্রি বাই টু কখন হবে যদি আপনি ওয়াটার মিক্স করেন, ওয়াটার ধরেন আমি এক্স লিটার ওয়াটার মিক্স করলাম, তো এটা ওয়াটার, এটা কিন্তু মিল্ক, এটা ওয়াটার এক্স, এই তো দেখেন সত্য মতো। তো দেখেন গুণ করলে কত হয় তিন নং সাতাশ প্লাস কত হবে থ্রি এক্স সমান সমান, এটা গুণ করলে কত ছ দুগুণে বারো, তিন দুগুণে বাহাত্তর, তাহলে থ্রি এক্স সমান সমান কত হচ্ছে এখানে সমান সমান কত এখানে আপনার কত হবে ফর্টি ফাইভ, তাহলে এক্স সমান সমান কত পনেরো, তাহলে আপনি পনেরো লিটার যোগ করেছেন, কত লিটার পনেরো লিটার আপনি যোগ করেছেন। Bank job special care live batch two, bank job special care live batch টুতে আমাদের ভর্তি চলছে। এখানে ব্যাংকের হচ্ছে আমাদের কি বলবো যে আমি আগে বলেছি আমাদের ব্যাংকে স্পেশাল টিচার, তারা হচ্ছে অলরেডি ব্যাংকে কর্মকর্তা, তারা বাংলাদেশ ব্যাংকে আছে এবং অন্যান্য ব্যাংকেও আছে, তারা ডিরেক্ট সরাসরি এসে ক্লাস নেয়। তো you will really enjoy the course, okay, আপনি কোর্সে অনেক ভালো বুঝবেন। হ্যাঁ, তো আমাদের আমাদের হচ্ছে bank job extra care live batch class শেষ হবে। হ্যাঁ, এক্সট্রা কেয়ার লাইভ ব্যাচে আমাদের ভর্তি নিচ্ছি। যে কোনো তথ্যের জন্য আপনি যদি এটাতে ফোন করেন তাও ভালো, WhatsApp করলেও যে আমি ব্যাংক কোর্সে ভর্তি হতে চাই, আর জাস্ট এখানে WhatsApp করবেন। WhatsApp করলে আপনি যদি স্ক্রিনশট নিয়ে নেন, WhatsApp করলে আপনি হ্যাঁ WhatsApp করলে তাহলে আপনি এটা পেয়ে যাবেন। ওকে, WhatsApp করলে আপনি এটা পেয়ে যাবেন। দেখেন এটা আমাদের হচ্ছে, দেখেন আপনি ওয়েবসাইটেও ভর্তি হতে পারেন, W W dot Biddabari dot Biddabari dot com দিলে হবে, আপনি ওয়েবসাইটেও ভর্তি হতে পারবেন, ওয়েবসাইটে ওয়েবসাইটে। আর এগুলো হচ্ছে আমাদের এখানে নোটিফিকেশন দিয়ে রাখবেন যেন আপনাদের ইয়ে আসে আর কি, লাইক দিয়ে রাখবেন। তাহলে আমাদের আবার বলছি, এটা হচ্ছে হটলাইন নাম্বার, এখানে আপনি যে কোনো মেসেজ দিবেন আপনাকে নক করা হবে, ডিরেক্ট কল দিতে হবে, অথবা আপনি বিদ্যাবিদ ডট কমে আপনি ওয়েবসাইটে আপনি ভর্তি হতে পারবেন। Okay, bank job live batch two, special care live batch two এখানে। আর আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো করলাম, দেখছেন কত সহজে ম্যাথগুলো করতে পারি। This is me. Okay, তো thank you very much, thank you all. ইনশাল্লাহ আমরা ক্লাসে এভাবেই আমরা ম্যাথ পড়বো এবং শিখবো। Thank you, আসসালামু আলাইকুম।